প্রকাশ্যে পাথর মেরে হত্যা, ছাত্রদল নেতা রবিনের দায় স্বীকার। রাজধানীর পুরান ঢাকায় ভাঙাড়ি পণ্যের ব্যবসায়ী লালচাঁদ সোহাগকে প্রকাশ্যে পাথর মেরে নৃশংসভাবে হত্যার ঘটনায় করা অস্ত্র মামলায় ছাত্রদল নেতা তারেক রহমান রবিন আদালতে দায় স্বীকার করে জবানবন্দি দিয়েছেন। শনিবার বারোই জুলাই বিকেলে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট হাসিবুল্লাহ গিয়াসের আদালতে স্বেচ্ছায় এ জবানবন্দি দেন তিনি। এরপর তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। জানা যায়, আসামি তারেক রহমান রবিন রাজধানীর চকবাজার থানার তিরিশ নম্বর ওয়ার্ড ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক। এর আগে শুক্রবার এগারোই জুলাই রবিনের দুদিনের রিমান্ড মঞ্জুর করেন ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জুয়েল রানা। রিমান্ড শেষে আদালতে হাজির করা হলে স্বেচ্ছায় জবানবন্দি দেন রবিন। জানা যায়, ভাঙ্গারি ব্যবসায়ীকে হত্যার ঘটনায় কোতোয়ালি থানায় দুটি মামলা হয়, একটি হত্যা, অন্যটি অস্ত্র মামলা। এর মধ্যে হত্যা মামলায় মাহমুদুল হাসান মহিনকে পাঁচ দিন এবং তারিক রহমান রবিনকে দুদিনের রিমান্ডে নেওয়া হয়েছে। নিহত সোহাগ কেরানীগঞ্জ মডেল থানার পূর্ব নামাবাড়ি গ্রামের ইউসুফ আলী হাওলাদারের ছেলে। তিনি দীর্ঘদিন ধরে মিটফোর্ড এলাকার চার নম্বর রজনী ঘোষ লেনে ভাঙাড়ির ব্যবসা করতেন। জানা যায়, গত বুধবার নয় জুলাই সন্ধ্যা ছটায় ভাঙাড়ি ব্যবসায়ী লালচাঁদ ওরফে সুহাগকে জনসমক্ষে পিটিয়ে এবং পাথর দিয়ে বুক ও মাথা থেতলে হত্যা করা হয়। শুক্রবার এগারোই জুলাই এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। ভিডিওতে হত্যাকাণ্ডে যাদের দেখা যায় তাদের মধ্যে বিএনপির অঙ্গ সংগঠন যুবদল ও সহযোগী সংগঠন ছাত্রদলের কয়েকজন নেতাকর্মী শনাক্ত হয়েছে। ফলে এ ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপির ব্যাপক সমালোচনা চলে।